আজকে শ্রীমদ্ ভাগবত গীতা, ভাগবত গীতার আমরা চোদ্দ অধ্যায় দশ নম্বর শ্লোক আলোচনা করব। এক মিনিট, আমরা দশ নম্বর শ্রীমদ্ ভাগবত গীতা দশ নম্বর শ্লোকটি আমরা চোদ্দ অধ্যায়ের ডিসকাশন করব। রজস রজস্তমস চাভির্ভূয় সত্যং ভবতি ভারত, রজঃ সত্যং তমশ্চৈব তমঃ সত্যং রজস্তথা। এখানে হচ্ছে হে ভারত, রজগুণ এবং তমগুণ দমিত করে, রজগুণ এবং তমগুণকে দমিত করে সত্যগুণ উঠে আসে। আর মানে যে কোনো দুটি তিনটি গুণ, তিনটি গুণের মধ্যে দুটি গুণকে দমিত করে আরেকটি গুণ উঠে আসে। যেমন সত্য আর রজ একে দমিত করে উঠে উত্থান হয় হচ্ছে তমগুণের। যদি রজ আর তমকে দমিত করা যায় তাহলে সত্যগুণ উঠে আসে, আর যদি সত্য আর তমকে যদি দমিত করা হয় তাহলে উঠে আসে হচ্ছে রজগুণ। তো এই তমগুণকে দমিত করে সত্যগুণ, সত্যগুণ ও তমগুণকে দমিত করে রজগুণ, এবং তেমনি সত্যগুণ এবং রজগুণকে দমিত করে, তেমনি সত্যগুণ আর রজগুণকে দমিত করে বৃদ্ধি পায় হচ্ছে তমগুণ। তার মানে দুটি গুণকে দমিত করে একটি গুণ উপরে উঠে আসে। এটিই হচ্ছে আমাদের আজকে আলোচনার বিষয়। এই গুণগুলির মধ্যে কি কি আছে সেই গুণগুলি জানার জন্য আমরা আগে গিয়ে এটা করব।
যে রজগুণ ও তমগুণ এই যে বৃত্তিগুলোকে দমিত করে সত্যগুণ বৃদ্ধি পায়। রজগুণ রজগুণ আর তমগুণকে দমিত করে সত্যগুণ উঠে আসে। তাহলে সত্যগুণ কি? সত্যগুণকে জানার আগে আমরা জানছি যে রজগুণ, রজগুণ হচ্ছে লোভ, তারপর প্রবৃত্তি, নতুন নতুন কর্ম আরম্ভ করা, অশান্তি, স্পৃহা, জাগতিক ভোগ এবং ধন সংগ্রহ করার প্রতি ভালোবাসা, এটি হচ্ছে রজগুণ। এবং তমগুণের বৃত্তিগুলো কি আছে? প্রমাদ, আলস্য, নিদ্রা, অনাবশ্যক নিদ্রা, এগুলো হচ্ছে তমগুণ। মূঢ়তা, এগুলো হচ্ছে তমগুণের বৃত্তি। এগুলোকে সত্যগুণ দমিত করে দমিত করার পর এই সত্য গুণ যে উঠে আসে কি হয়? সত্যগুণের ফলে বৃদ্ধি পেলে কি হয় তখন? সত্যগুণ যখন বৃদ্ধি পায় তখন অন্তর্করণের স্বচ্ছতা আসে, নির্মলতা আসে, বৈরাগ্য আসে, নিস্পৃহা আসে, উদারতা, হুম, নিবৃত্তি, এই বৃত্তিগুলো উৎপন্ন হয়। তার মানে রজ তমকে দমিত করলো। রজগুণগুলো কোনগুলোর প্রতীক? রজগুণ হচ্ছে নতুন কর্ম আরম্ভ করার, নতুন নতুন কর্ম করার, তারপরে হচ্ছে অনাবশ্যক কর্মের কথা বলা হয়েছে এখানটায়। তারপরে হচ্ছে জাগতিক ভোগ, স্পৃহা, হুম, তারপরে ভোগ সংগ্রহ করার জন্যে রজগুণ হচ্ছে এই বৃত্তিগুলো জাগে মানুষের। তার মানে মানুষের মন এবং মনের মধ্যে সেই বৃত্তিগুলো যখন জাগছে, ওই বৃত্তিগুলো, এই বৃত্তিগুলো, এই বৃত্তিগুলোই হচ্ছে রজ হয়, তম হয়, সত্য হয়। তো রজ হচ্ছে যত আমাদের হচ্ছে সাংসারিক ভোগ, ভোগের প্রতি এটাকে আসক্তি করবে, কর্মের প্রতি আসক্তি করবে, এই আসক্তি আসাটাই হচ্ছে রজগুণ। হুম, আর এখানে তমগুণ নিদ্রা, আলস্য, প্রমাদ এগুলো দিয়ে আচ্ছন্ন করবে, জ্ঞানকে সে ঢেকে দেবে। যে তখন কি কর্তব্য করা উচিত, যেগুলো কোনটা সত্য কোনটা মিথ্যা এগুলোকে ভুলিয়ে দেবে, কর্তব্য অকর্তব্য কোনটা এই জ্ঞানটাকে আবৃত করে দেবে, এবং কোনটা হিত এবং কোনটা অহিত এই যে বোঝার ক্ষমতা, এই বোঝার ক্ষমতাটাকেই তমগুণ মানে আচ্ছন্ন করে দিয়ে তাকে বন্ধনে আবদ্ধ করে দেবে। আর সত্যগুণ বৃদ্ধি পেলে কি হয়? সত্যগুণ বৃদ্ধি পেলে দয়া, উদারতা, স্বচ্ছতা, নির্মলতা, জ্ঞান এগুলো বৃদ্ধি পায়।
হুম, আর রজ রজঃ সত্যং তমশ্চৈব। এবার বলছে সত্যগুণ এবং তমগুণকে, এই বৃত্তিগুলোকে দমিত করে রজগুণ বৃদ্ধি পায়। তখন রজগুণ বৃদ্ধি পেলে কি হবে? সত্যগুণের কারণভূত যেটা জ্ঞান, প্রকাশ, বৈরাগ্য, সত্যগুণ বৃদ্ধি পেলে যেটা হচ্ছে সত্যগুণের যেগুলো কারণ কি কি, সেটা জ্ঞান, প্রকাশ, বৈরাগ্য, হুম বৈরাগ্য প্রভৃতি বৃত্তি। তমগুণের কারণ হচ্ছে প্রমাদ, আলস্য, নিদ্রা, এটা আগেই বলেছে তমগুণের এই মূঢ়তা ইত্যাদি বৃত্তিগুলোকে রজগুণ দমিত করে আমাদের অন্তর্করণের মধ্যে কি দেবে? রজগুণ বৃদ্ধি পেলে কি দিবে? আমাদের লোভ, লোভের তারপর প্রবৃত্তি এবং নতুন নতুন কর্ম আরম্ভ করা, প্রশান্তি, স্পৃহা, এই বৃত্তিগুলোকে উৎপন্ন করবে। হুম, এই বৃত্তিগুলো উৎপন্ন করবে। তো এবার তম সত্যং রজস্তথা, এইভাবেই সত্যগুণ এবং রজগুণকে দমিত করে তমগুণ, সত্যগুণ আর এবার রজগুণকে দমিত করে তমগুণ বৃদ্ধি পেলে কি হতে পারে? বৃদ্ধিপ্রাপ্ত হয়। অর্থাৎ কি হচ্ছে? সত্যগুণে স্বচ্ছতা, স্বচ্ছ গুণে স্বচ্ছতা, হুম স্বচ্ছ ভাব, নির্মলতা, প্রকাশ, উদার ইত্যাদি বৃত্তিগুলোকে এবং রজগুণের চঞ্চলতা, অশান্তি, লোভ ইত্যাদি বৃত্তিগুলোকে তমগুণ দমিত করে এবং চিত্তে প্রমাদ, আলস্য, নিদ্রা, মূঢ়তা ইত্যাদি বৃত্তিগুলো উৎপন্ন করে দেয়। তার মানে তমগুণ যদি বৃদ্ধি পায় তাহলে কি হয়? তমগুণ যদি বৃদ্ধি পায় তাহলে আমাদের মধ্যে কি দেবে? আমাদের সত্যগুণ কি ছিল? সত্যগুণ ছিল স্বচ্ছ ভাব, নির্মলতা, উদারতা, এই এই বৃত্তিগুলোকে, এবং সত্যগুণের বৃত্তি ছিল এগুলো। রজগুণের বৃত্তি ছিল হচ্ছে চঞ্চলতা, অশান্তি, লোভ ইত্যাদি, এই বৃত্তিগুলো ছিল রজগুণের। এই বৃত্তিগুলোকে তমগুণ দমিত করে দেবে। তখন তমগুণ এই সত্য আর রজকে দমিত করে দিয়ে তমগুণ যখন বৃদ্ধি পাবে তখন কি করবে? তখন কি প্রভাব ছাড়বে? এ প্রভাব ছাড়বে হচ্ছে প্রমাদ, চিত্তের মধ্যে প্রমাদ। প্রমাদ কথার অর্থ এখানে বলা হয়েছে যে প্রমাদ মানে কি? ব্যর্থ প্রচেষ্টা। মানে আমি রোজ ভাবছি যে কালকে সকালবেলা আমি উঠব, কিন্তু যখনই সময় হচ্ছে, অ্যালার্ম বাজছে, তখনই আমি কি, আমি উঠবো বলে ঠিক করে অ্যালার্মটাকে বন্ধ করে আবার শুয়ে পড়ছি। যে কোনো কাজকে করব, করা উচিত, এই ভাব আসবে, আবার কি হয়, এটাকে না করা। লাইট একটু কমিয়ে দাও। হুম, এটাকে না করা। তো এই প্রমাদ হচ্ছে করব করব কম, করবো করবো বলছি কিন্তু সেটাকে না করা। তমগুণকে, তারপরে তমগুণ থেকে আলস্য আসবে। এই যে আমাদের আলস্য, আমরা বুঝতে পারি না যে আলস্যতা কেন আসছে। আমরা ভাবছি যে এই যে যখন মানুষ এই গুণের কথাগুলো যখন জানবে না, কোনো ব্যক্তি যখন এই গুণের কথাগুলো জানবে না, তখন সে কি ভাববে? সে ভাববে যে আমার সাথে এরকম কেন হচ্ছে। কিন্তু এই যে সত্য, মানে মানুষ যে চলে, মানুষ এই তিনটা গুণ, মানে প্রকৃতি তার যে কার্য করে, প্রকৃতি এই তিন গুণের মাধ্যম দিয়েই কাজ করে, সত্য রজ। আর এগুলোর মধ্যে দিয়েই মানুষ এই বলছে কি, আমাদের যে দেহ আছে, দেহের মধ্যে যে দেহি আছে, এই দেহিটা কার মধ্যে দিয়ে কাজ করে? দেহিটা এর মাধ্যম দিয়ে কাজ করে। কার মাধ্যম দিয়ে কাজ করে? এই তিন গুণের, প্রকৃতির এই তিন গুণকে মাধ্যম করে কাজ করে। হুম, এই তিন গুণকে মাধ্যম করে তার কার্য করছে, সত্য রজতম। বলছে এই গুণগুলো কি বন্ধনের কারণ? বলছে না, এই গুণগুলো বন্ধনের কারণ নয়। বন্ধনের কারণ হলো হচ্ছে এই গুণের সাথে দেহি, মানে আমাদের যে দেহ, এই দেহের ভিতরে যে দেহের মালিক আছে, এই দেহি এই গুণগুলোকে এই মাধ্যম করে যখন কাজ করতে চায়, তখন কি হয়? তখন সে হচ্ছে এই গুণগুলোর সঙ্গে আবদ্ধ হয়ে যায়। এই তখন সত্যগুণ আবদ্ধ করে ফেলে, রজগুণ আবদ্ধ করে ফেলে, নাহলে তমগুণে সে হচ্ছে অন্ধকার আচ্ছন্ন, সে তমসা জীবনযাপন করে। তো এই যে আমরা জেনে যাচ্ছি যে আমাদের জীবনে এই তিনটি গুণই, এই তিনটি গুণের মাধ্যমে প্রকৃতি তার কাজ করছে। এই তিনটি গুণ পরিষ্কার, সত্য রজতম, তাহলে প্রত্যেকটা মানুষের এই তিনটি গুণই আছে। এই বলছে মনুষ্য শরীরেই একমাত্র সামর্থ্য আছে যে এই বলছে পশুর মধ্যে রজগুণ আর তমগুণ, অন্যান্য জীবজন্তুর কাছে, জীবজন্তুর এই দুই গুণ দ্বারা পরিচালিত হয়, কিন্তু মানুষই সত্যগুণ পর্যন্ত এই তমগুণ থেকে সত্যগুণে উন্নীত হওয়ার সামর্থ্যতা আছে।
তাহলে এই তিন গুণ আমাদেরকে, সত্যগুণ আমাদেরকে আবদ্ধ করছে হচ্ছে জ্ঞানে, যে আমি জ্ঞানী, আমি অনেক জানি, এই যে অহংকার অভিমান, এটার জন্য আমরা আবদ্ধ হয়ে পড়ছি। আর দ্বিতীয় আমাদেরকে আবদ্ধ করছে হচ্ছে যে আমি সুখী, আমি খুব সুখী, এই সুখে আবদ্ধ করছে আর জ্ঞানে আবদ্ধ করে ফেলছে সত্যগুণ। বলছে বলছে সত্যগুণকে আবার দুই ভাগে ভাগ করা হয়েছে, কি কি? যে একটা হচ্ছে শুদ্ধ সত্য, শুদ্ধ সত্য অর্থাৎ সে পরমাত্মা চিন্তন করবে, তার জগতের ভোগ টোগ এগুলোর প্রতি তার মানে অনীহা থাকবে, এগুলোর কোনো ব্যাপার নেই, সে পরমাত্মা চিন্তন করতে থাকবে। তাহলে সে বলছে এই সত্য রজ, এই সত্য রজ আর তম এই গুণ থেকে সে তার ঊর্ধ্বে উঠে গিয়ে গুণাতীত হয়ে যাবে। কিন্তু এখানে গুণাতীত হওয়ার মানে শুদ্ধ সত্য হলে সে গুণাতীত হয়ে যাচ্ছে। কিন্তু আরেকটা হচ্ছে মলিন সত্য, সত্যগুণ কিন্তু হচ্ছে মলিন সত্য। মলিন সত্য হলে কি হবে? সে জাগতিক ভোগের দিকে তার মন থাকবে, তার মেন উদ্দেশ্যই থাকবে যে জাগতিক ভোগ। তাহলে কি হবে? সে বন্ধনে আবদ্ধ হচ্ছে। বলছে আমরা যাই কর্ম করি না কেন, আমরা যাই কর্ম করি না কেন বন্ধনে আবদ্ধ হচ্ছে। যাই কর্ম করি না কেন, বলছে সত্যগুণ সুখে আসক্ত করবে আর জ্ঞানে আসক্ত করে দেবে যে আমি জ্ঞানী, জ্ঞানের অহংকার। বলছে জ্ঞানে, বলছে জ্ঞানে আসক্ত হয় না, বলছে জ্ঞানে কি হয়, জ্ঞানে মানুষ হচ্ছে যে অহংকার বৃত্তিটা আসবে, এই জ্ঞানের মাধ্যমে আসক্ত হয় না, যে জ্ঞানে অহংকার বৃত্তিটা আসে যে আমি অনেক জানি। তো সত্যগুণ, যদি সত্যগুণ ভাব তার মধ্যে থাকলো তাহলে সে, তাহলে এই দুটো তাকে বন্ধনের কারণ হবে তার জন্যে। আর যদি হচ্ছে এই রজগুণ, রজগুণ তাকে কর্মে ব্যাপ্ত রাখবে, লোভ মোহ এগুলোর সঙ্গে তাকে যুক্ত করবে। আর রজগুণ কর্মে আসক্তি, মানে কোনো কিছুর প্রতি যে আসক্তি, তাকে আসক্তি করবে, আসক্তির মধ্যে তাকে বাঁধবে।
বলছে আমরা যাই কর্ম করি না কেন, আমরা যাই কর্ম করি না কেন বন্ধনে আবদ্ধ হচ্ছে।
হুম তাকে তাকে আসক্তি,
যাই কর্ম করি না কেন বলছে সুখে আসক্ত।
আসক্তির মধ্যে তাকে বাঁধবে, ঠিক আছে? মানে কর্মে আসক্তি হলে কর্ম, বলছে এখান থেকে মুক্তি পাওয়ার উপায় কি? যদি কেউ নিষ্কামভাবে কর্ম করে তাহলে সেই কর্মই তাকে আবার মুক্ত করতে পারে। আর তমগুণ, এখানে তমগুণ, তমগুণ নিদ্রা প্রমাদ আলস্য, বলছে তমগুণ কোনো কিছুতে আসক্ত করবে না। মানে সত্যগুণ তো এটাতে করলো, রজগুণ এই কর্মে আসক্ত করছে, আর তমগুণে এমনি মানুষ তমপ্রধান থাকছে। তো তমগুণে কি দিবে তখন? নিদ্রা। এই যে আমরা যখন ধ্যান করছি, আমাদের প্রধান যে বাধা, আমরা মনে করি যে আমাকে বাধা দেওয়া হচ্ছে, আমাকে করতে দেওয়া হচ্ছে না, আমরা যেরকম ভাবি, তাহলে আমরা একটা ভুল ধারণা করছি। আসলে আমাদেরকে বাধা দেওয়ার কেউ নেই, বাধা যে দিচ্ছে আমাদের ভেতরের এই যে গুণগুলো, তমগুণ কি করবে? নিদ্রা দিয়ে দিবে, প্রমাদ দিয়ে দিবে। প্রমাদ দিয়ে কি করবে? প্রমাদ মানে কি? আমি প্রত্যেকটা সংকল্প করবো আজকে আমি এটা করবই, কিন্তু যখন সময় আসছে তখন আমরা থাক আজকে না কালকে করব। এই যে আমাদের বারবার মনে হচ্ছে এটা, এটা কোত্থেকে? তমগুণ থেকে আসছে। আর যার তম জীবন যাপন হবে তার জীবনযাত্রাটা সে নিদ্রা, সে প্রচুর ভোজন করবে, খাবে বেশি, ঘুমাবে বেশি, আলস্যতার মধ্যে আসবে, এই এগুলোকে প্রদান করবে। এবং কোনটা হিত, কোনটা অহিত, কোনটা ভালো, কোনটা মন্দ, এটা করার শক্তি আর সামর্থ্য তাকে প্রদান করবে না। তো তমগুণ বৃদ্ধি পেলে কি হবে? প্রমাদ আসবে, আলস্য আসবে, নিদ্রা আসবে, মূঢ়তা আসবে, এই বৃত্তিগুলো উৎপন্ন হয়। এই দুটি গুণকে দমিত করে একটি গুণ বৃদ্ধি প্রাপ্ত হয়। দুটি গুণকে দমিত করে এই একটা গুণ বৃদ্ধি হবে এবং সেই গুণটা তার উপর আধিপত্য খাটাবে। সেই গুণটা তার উপর কি করবে? তার উপর আধিপত্য খাটাবে, তাকে আবদ্ধ করবে। কিন্তু ভগবান এখানে মানে প্রথমে বন্ধনের কথা বলেছে, বিপরীত ক্রমে বলছে, বলছে আগে বন্ধনে ফেলবে, তারপর আধিপত্য খাটাবে। হুম ষষ্ঠ ষষ্ঠ অধ্যায় দশম শ্লোকে এখানে বলেছে যে কি বিপরীত ক্রমে এখানে দিয়েছে, যে অর্থাৎ প্রথমে বন্ধনের কথা বলছে, প্রথমে বন্ধনে আবদ্ধ করবে, তারপর তার উপর আধিপত্য খাটাবে। মানে আগে আগে তো তাকে ধরি, আগে ধরবে, তারপরে তাকে হচ্ছে তার উপর আধিপত্য খাটাবে। তাহলে দুটি গুণকে দমিত করে একটি গুণ বৃদ্ধিপ্রাপ্ত হয়, এখানে তাই বলা হয়েছে। আর এরূপ ক্রম এখানে দেওয়া হলো যে আগে হুম তাকে বন্ধনে আবদ্ধ করে তারপর আধিপত্য খাটাবে। যে যে মহাপুরুষ যে যে মহাপুরুষ প্রকৃতি থেকে সম্পর্ক বিচ্ছিন্ন করেছে, এই যে প্রকৃতির যে গুণ আর এই প্রকৃতি থেকে যে সম্পর্ক ছিন্ন হয়ে গেছে, যার যে যে মহাপুরুষের হয়ে গেছে, তারা তারা মহাস্বর্গে, মানে যখন জগৎ সৃষ্টি হয় মহাস্বর্গে, তখন তাদের জন্ম হয় না, এবং মহাপ্রলয় যখন ঘটে তাদের তারা তখন শোকে ব্যথিতও হয় না।
মহাপ্রলয়ে তাদের আর পুনর্জন্ম হয় না, এবং হচ্ছে যখন তারা হচ্ছে ব্যথিত হচ্ছে, শোকে যখন তারা হচ্ছে এই মহাপ্রলয় যখন হচ্ছে তখন তারা ব্যথিত হন না, কারণ তারা হচ্ছে উভয়ে সঙ্গে, এই যে প্রকৃতির সঙ্গেই তো সম্পর্ক ছিন্ন করেছে, তাহলে এই প্রকৃতির তার উপর প্রভাব বিস্তার করতে পারবে না। তার মানে এই গুণগুলো থেকে, মানে এই প্রকৃতির সঙ্গে যদি আমরা সম্পর্ক ছিন্ন করি তাহলে না তো পুনর্জন্ম হবে অর্জুন, না তো ভগবান শ্রীকৃষ্ণ বলছে না তো পুনর্জন্ম হবে, না তো তুমি মহাপ্রলয়ে শোকগ্রস্ত হবে। যেহেতু অর্জুন শোকগ্রস্ত হয়ে গিয়েছিল তখন তাকে বলা হচ্ছিল যে ব্যক্তি এই প্রকৃতির সঙ্গে সম্পর্ক স্থাপন করবে, এই সংসারের সঙ্গে, এই জগতের সঙ্গে সম্পর্ক স্থাপন করবে, তাদের এই গুণগুলি, এই সত্য রজ তম, এই গুণগুলি তাদেরকে আবদ্ধ করবে, আবদ্ধ করবে। এতে স্বাভাবিক প্রশ্ন আসছে, যখন আবদ্ধ করবে, হুম স্থাপন করবে, তাকে প্রকৃতিজনিত গুণগুলো এখানে তাকে আবদ্ধ করবে। এতে স্বাভাবিকভাবে প্রশ্ন আসছে। কি প্রশ্ন করছে? আপনারা তো প্রশ্ন করছেন না, আপনাদের মনে কোনো প্রশ্ন আসছে না। যদি প্রশ্ন আসে তাহলে কি প্রশ্ন আসবে? বলছে এই প্রশ্নগুলির স্বরূপ কি, সেই প্রশ্নগুলো যে স্বাভাবিকভাবে যে প্রশ্ন আসছে ওই প্রশ্নগুলি কিরকম, সেগুলি মানুষকে কিভাবে আবদ্ধ করছে। বলছে এই গুণগুলি, এই গুণগুলির স্বরূপটা কিরকম, এই যে গুণ, গুণের স্বরূপটা কি এবং গুণগুলি কিভাবে মানুষকে আবদ্ধ করছে। এর উত্তরে ভগবান ষষ্ঠ থেকে অষ্টম শ্লোকের মধ্যে এখানে বলেছে যে ক্রমশ সত্য, রজ এবং তম, এই তিন হচ্ছে গুণের স্বরূপ। তাহলে গুণের স্বরূপ কটা? তিনটা। কি কি? সত্য, রজ আর তম, এই তিনটা হচ্ছে গুণ। এই তিন গুণের দ্বারা হুম এই তিনটি হচ্ছে গুণ। তাহলে গুণের স্বরূপ আমরা জানলাম কি, গুণের স্বরূপ কি? সত্য, রজ এবং তম, এই তিনটি গুণের স্বরূপ। আর এর দ্বারা জীবকে বন্ধনে বন্ধনের প্রকার জানিয়েছে। বলছে কিভাবে বন্ধন হয় আমরা আগেও আগেও কিন্তু ডিসকাশন করলাম। হুম এতে প্রথমে এই প্রশ্ন আসে যে বন্ধন আগে, বন্ধনের যে আগে এই তিনটি গুণ কি করে, যে বন্ধন হওয়ার আগে মানে বন্ধনে ফেলার আগে এই গুণ, তিনটি গুণ কি করছে। বলছে তার উত্তরে ভগবান বলছে যে বন্ধনের আগে বৃদ্ধিপ্রাপ্ত গুণগুলি মানুষের উপর আধিপত্য করে। এই বন্ধনের আগে তার উপর হুকুম চালায়, তার উপর আধিপত্য চালায়। মানে তাহলে এখানে আমরা জানলাম যে গুণগুলি বন্ধনে ফেলার আগেই এই গুণগুলি কি করে, তখন হচ্ছে এই গুণগুলি তার উপর আধিপত্য করে, তারপর তাকে আবদ্ধ করে।
তারপর তাকে আবদ্ধ করছে। আগে হচ্ছে আধিপত্য খাটাচ্ছে, তারপর তাকে আবদ্ধ করছে। এইবার এখানে প্রশ্ন আসছে, আবার প্রশ্ন আসছে যে গুণ কিভাবে মানুষকে আধিপত্য করে, যে এই গুণগুলি মানুষকে কিভাবে মানুষের উপর আধিপত্য করে। তার উত্তরে ভগবান অর্জুনকে বলছেন যে যে দুই গুণকে অবদমিত করে একটি গুণ মানুষের উপর আধিপত্য করে। বলছে দুটি গুণকে দমিত করে একটি গুণ আধিপত্য করে। কিভাবে করে? বলছে দুটি গুণকে দমন করে একটি গুণ আধিপত্য করে, যেটা আমরা এই শ্লোকে শুনছি। এইভাবে আলোচনা করলে বোঝা যায় যে ভগবান ষষ্ঠ থেকে দশম শ্লোক পর্যন্ত এর ক্রম স্থির করেছেন, তা ঠিক বলেছেন। মানে এই যে আমরা ষষ্ঠ থেকে এই দশম সত্যগুণ পড়লাম আগে, তারপরে রজগুণ পড়লাম, তারপরে পড়লাম আমরা হচ্ছে তমগুণ। আর এইবার এই গুণগুলো কিভাবে কাজ করে সেটা আমরা এই শ্লোকের মধ্যে পড়লাম। যে গুণটি বৃদ্ধি পায় সেটি প্রাধান্য পায়। মানুষের মধ্যে যে গুণটি কোনো সময়, এই যে এবার সত্য রজতম সবসময় আবার বলছে আমাদের মনের যে বিষয়টা এটা না ফ্লাকচুয়েট করে, কখনো সত্য গুণে, কখনো তমগুণে, কখনো রজগুণে, এক এক সময় যে আমাদের বৃত্তি, মনের যেটা বৃত্তি সেটা হচ্ছে পরিবর্তনশীল, পরিবর্তন হতে থাকে। কোনো সময় হয়তো কাউকে দান করতে ইচ্ছা করলো, তখন সে কাউকে দান করলো, এরকম হয়। কখনো কারো মনে হয় যে একে কারোর উপর রাগ হলো, হিংসা হলো, তখন আবার রজগুণ। কখনো আবার দান করতে ইচ্ছা হলো সে সত্যগুণ। কখনো আবার কোনো কাজ আলস্য করে ছেড়ে দিতে হলো, তখন সেটা হচ্ছে তমগুণের অধীনে হলো। তো এই যে আমাদের বৃত্তিগুলো চলতে থাকে, তবে এই তিন গুণের পার আমাদেরকে হতে হবে, যেটাকে বলছে গুণাতীত। এই গুণাতীত হওয়াই আমাদের হচ্ছে লক্ষ্য। এই তিন গুণে বলছে কি, সত্য আর রজ হচ্ছে আসক্তির দ্বারা বন্ধনে আবদ্ধ করে। আসক্তি, সেটা জ্ঞানেরই আসক্তি, অহংকারের যে সুখ, সুখে আসক্তি হোক, অহংকার হলেও একটা সুখ হয় যে আমি কত কিছু জানি, এই যে সুখ হচ্ছে, সুখে আসক্ত করছে। এই সুখে আসক্ত করার যে ওই সুখ, আর সুখের সাথে আসক্তি যুক্ত হয়ে যাচ্ছে। কর্মে রজগুণ, কর্মে আসক্তি, এই যে আসক্তি, এই আসক্তির জন্য আমাদেরকে বন্ধনে আবদ্ধ করছে। তার মানে আমাদেরকে নিরাসক্ত, আসক্ত মানে তার দিকে টান, আর নিরাসক্ত হয়ে করা মানে তার প্রতি কোনো কামনা না রাখা, মানে নিঃস্বার্থভাবে করা, নিঃস্বার্থভাবেই করাকে এখানে গুরুত্বপূর্ণ হুম বলা হয়েছে এবং গুরুত্বপূর্ণ মানা হয়েছে।
তো আমাদের এই চ্যাপ্টারটা বলছে এই গুণগুলো যদি আমরা জানা থাকে, আমরা যদি জানি, তাহলে আমাদের সিদ্ধান্ত নিতে সুবিধা হবে। একটি মানুষ কেন এরকম, সে কেন যে এরকম, কেন যে সে বোঝে না, কত বোঝানোর চেষ্টা করি কিন্তু তাকে বোঝাতে পারলাম না। এই যে কথাগুলো বলছি, বলছে কেন বলছি, যখন আমাদের জ্ঞান থাকছে না তখন আমরা কিন্তু এগুলো বলছি। কিন্তু এইভাবে যদি মানুষের ক্লাসিফিকেশনগুলো আমি যদি জেনে যাই, গুণের ক্লাসিফিকেশন যখন জেনে গেলাম, তখন মানুষটি কেন করছে, কোন জায়গা থেকে আছে, তার সোর্স কি, কিভাবে সে এরকম আচরণ করছে, সেটা কিন্তু আমরা একদম পুঙ্খানুপুঙ্খভাবে আমরা এখানে জানতে পারি। যদি এই চ্যাপ্টারটা, এই শ্লোকগুলোকে আমরা এই কদিনের যে ক্লাস হলো এগুলোকে যদি আমরা আগে দেখি, সত্য রজ তম এগুলো যে প্রথম থেকে আমরা দেখি, তাহলে এই দশটা শ্লোকই যদি আমরা দেখি তাহলে দেখব যে আমাদের যে একটা মানুষকে নির্ণয় করার, চেনার, হুম, আর মানুষটি কেন এরকম করছে সেটাকে বোঝার, তাহলে আমরা বুঝতে পারবো তার ব্যাকগ্রাউন্ডে, তার ভেতরে, তার অন্তর্করণের মধ্যে কোন বৃত্তিটি কাজ করছে, আর সেই বৃত্তিটাকে নিবারণ করার জন্য আমাদের তাকে কি বলা উচিত, কি শোনা উচিত, কি মেডিসিন দেওয়া উচিত। মানে আগে ডায়াগনোসিস হলো যে তার কি রোগ হয়েছে এবং তারপরে তার হচ্ছে চিকিৎসা হবে, তাকে মেডিসিন দেওয়া হবে। এইভাবে যদি করি তাহলে হচ্ছে সবার পক্ষেই সুবিধা। আমাদের সাথে যারা, আমাদের পরিবারে যারা আছে তাদেরকে যদি আমরা এই কথাগুলো মানে কিভাবে তার সাথে আমাকে হ্যান্ডেল করতে হবে এগুলো যদি আমরা জেনে যাই, তাহলে আমাদের এই দৃষ্টিটা যখন সূক্ষ্ম হয়ে যাবে তখন কিন্তু আমরা এই ভগবানের জ্ঞানকে মানুষের মধ্যে সুন্দরভাবে ছড়াতে পারবো। এবং আমরা ব্যক্তিগত জীবনে আমাদের যারা পরিবারের সাথে আছে, আমাদের সংঘের সাথে যারা যুক্ত হয়ে আছে, তাদেরকেও কিন্তু আমরা একটা সঠিক মার্গদর্শনের, আমরা সামান্য মানে আমাদের সামান্য জ্ঞান, এই সামান্য জ্ঞানের মাধ্যম দিয়ে আমার মানে আমরা অত গীতা মানে এখানটায় যে ক্লাসটা করছি এখানে সব কোনো আমি গীতার পণ্ডিত নই, আমি সামান্য একজন পড়ার অভ্যাস করছি, আর এটি আমি যতটুকু বুঝছি সেটাই বোঝানোর চেষ্টা করছি। তো আমরা যদি প্রত্যেকেই যদি এই জিনিসগুলোকে বুঝে গিয়ে অপরকে যদি আমরা সহায়তা করতে পারি, তাহলে কিন্তু একটা সুন্দর একটা কাজ হবে। এবং সেটা গিয়ে কিন্তু মানুষকে, এই যে মানুষের ফ্রাস্ট্রেশন হচ্ছে, মানুষ হচ্ছে স্ট্রেস, মানে মানুষ আচ্ছা মানসিক রোগী হয়ে যাচ্ছে, এগুলো থেকে কিন্তু আমরা অনেকটা তাদেরকে সঠিক মার্গদর্শন দিতে পারবো। আর এটা আমাদের ব্যক্তিগত জীবনেও আমাদের জীবনে কল্যাণ কল্যাণ কল্যাণে নিয়ে আসবে। আজ আলোচনা এই পর্যন্তই। আর যেটা ইউটিউব মানে যেটা হচ্ছে গুগল মিটে ক্লাস হচ্ছে সেটা হতে থাকবে, ইউটিউবেরটা বন্ধ হবে। রঞ্জন ক্লোজ চিহ্নটা ক্লোজ করে দাও। শুভরাত্রি, সবাই ভালো থাকবেন। এন্ড আছে, এন্ড।